নমস্কার বন্ধুরা, Sampa Saha mini কিচেনে তোমাদের সবাইকে স্বাগতম। তো প্রতিদিনের মতন আজকেও রেসিপি নিয়ে চলে আসলাম। তো আজকের রেসিপি একটা না, একসাথে দুইটা রেসিপি আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো তার কারণ আছে, তো তার কারণ হচ্ছে আমাদের বাড়ি একজন মেহমান আছে। তো মেহমানের জন্য কিন্তু এই দুটো রেসিপি যেহেতু তার পছন্দ, আর আজকে তার পছন্দের রেসিপি কিন্তু আমি করতে চলেছি। তো তার পছন্দ মরগের মাংস সে খুব ভালোবাসে, তো তার জন্য একটা মরগ কেটে নেওয়া হয়েছে। আর এখানে দেখো লাউ দিয়ে চিংড়ি মাছ সে খুব পছন্দ করে, তো তার পছন্দের দুইটা রেসিপি আমি আজকে করে দেখাবো। তো এখানে দেখো প্রথমে মানে মাংসে যে আলুটা দেবো সেই আলুটা কিন্তু লাল লাল করে ভেজে নিতে হবে। তো প্রথমে অল্প একটু লবণ হলুদ দিয়ে কিন্তু আমি আলুগুলোকে এখন লাল লাল করে ভেজে নেবো এখানে। তো দেখতেই পাচ্ছ আলুগুলোকে এই পর্যায়ে লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। তো আলুগুলোকে এখন আমি তুলে নেব। আর মাংসে আমরা আলু না খেলে কিন্তু আমাদের একটু ভালো লাগে না, তো আমরা চেষ্টা করি মাংস রান্না করলেই আলু দেওয়ার। তো এদিকে দেখো তেল আর একটু তেল দিয়ে এখন ফোড়ন দিয়ে দেবো। তো ফোড়নে দিয়ে দিলাম দুইটা তেজপাতা ছিঁড়ে আর দিয়ে দিলাম আস্ত জিরে। তো ভালো করে ফোড়নটা ভাজা হয়ে গেলে 1 কাপ মতন পেঁয়াজ কুচি এখানে দিয়ে নিলাম। তো পেঁয়াজটা এখানে বাদামি করে ভেজে নিতে হবে। তো এই পর্যায়ে পেঁয়াজটা বাদামি করে দেখো আমি এখানে ভেজে নিয়েছি। তো এখানে দিয়ে দিলাম এখন আদা আর রসুনের পেস্ট। তো আদা রসুনের পেস্টটা দেওয়ার পরে কিন্তু এখন সুন্দর করে ভেজে নিতে হবে, কাঁচা গন্ধ যত পর্যন্ত থাকবে তত পর্যন্ত এটাকে ভাজতে হবে। তো এই পর্যায়ে দেখো একদম বাদামি করে আমি এখানে ভেজে নিয়েছি, এটা কিন্তু একদম ভাজা হয়ে গেছে। তো এখন দেখো মাংসটা দিয়ে দেবো। আর আমি এখানে প্রায় 1 কিলো মতো মাংস হয়েছিল কেটে কুটে, তো দেখতেই পাচ্ছ। তো এখন কিন্তু মাংসটা একটু মানে আদা রসুনের সাথে মিশিয়ে নিলাম। তো এখন কিন্তু বাটা মশলা আমি দিয়ে দেবো। তো একসাথে মশলাটা বেটে নিয়েছিলাম, এখানে ধনিয়া জিরা আর শুকনো লঙ্কা একসাথে বাটা রয়েছে, তো সেটা কিন্তু আমি দিয়ে নিলাম। তো সেটা দেওয়ার পরে কিন্তু এখানে লবণ হলুদটাও আমি দিয়ে নেব। তো দেখো লবণ আর হলুদটা দেওয়ার পরে কিন্তু এখন ভালো করে মিশিয়ে নিতে হবে। আর আমি একদম সিম্পলভাবে রান্নাগুলো করি যাতে তোমাদের একটু সুবিধা হয়। তো দেখতেই পাচ্ছ একদম এভাবে মিশিয়ে নিতে হবে। তো অল্প করে কষানোর জন্য জল দিয়ে দেবো। তো তার আগে এখানে দেখো উপর থেকে চুই দিয়ে দিলাম কিছুটা, কিছু মানে 4টা রসুন আর 4টা আস্ত পেঁয়াজ দিলাম। এতে কিন্তু মাংসের স্বাদ দ্বিগুণ হবে। আর চুই ঝাল দিয়ে মাংস রান্না করলে খেতে আরও কিন্তু বেশি ভালো লাগে। আর চুই ঝালের একটা স্বাদই অন্যরকম, তো যারা খেয়েছো তারা তো জানো অবশ্যই। তো এই পর্যায়ে অল্প একটু কষানোর জন্য কিন্তু আমি আবারও জল দিয়ে দিলাম। তো এখন কিন্তু সুন্দর করে মাংসটা কষিয়ে নিতে হবে এখানে। তো ভালো করে কিন্তু আমি এখন মাংসটাকে কষিয়ে নিচ্ছি এখানে। আর মরগের মাংস বা মানে দেশি যে মুরগি মরগ হয় এগুলো কিন্তু একটু কম কষিয়ে ঝোল পাতলা করে রান্না করলে খেতে কিন্তু বেশিই ভালো লাগে। তো এই পর্যায়ে দেখতে পাচ্ছ কষানোটা কিন্তু প্রায় আমার হয়ে গেছে। তো আবারও আমি একটু ঢাকা দিয়ে ভালো করে মানে কষিয়ে নেব, এরকম সুন্দর করে কষিয়ে নেব। আর মুরগির মাংসটা ভালো করে কষিয়ে রান্না করলে খেতে কিন্তু ভালোই লাগবে। তো এই পর্যায়ে ভালো করে কষিয়ে নিচ্ছি এখানে। তো দেখতে পাচ্ছ তেল কিন্তু ছেড়ে দিচ্ছে, দেখলে তোমরা হয়তো বুঝতে পারছো। তো এখন দেখো উপর থেকে মানে আলুগুলো দিয়ে দেবো এখন। তো আলুগুলো দেওয়ার পরে কিন্তু আরও একটু কষিয়ে নিতে হবে এখানে। তো আলুগুলো প্রায় দেওয়া হয়ে গেছে। তো এখন কিন্তু এখানে ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি। তো কষানোর পরেই কিন্তু আমি এখানে ঝোলের জন্য জল অ্যাড করে নিচ্ছি এখন। তো দেখতেই পাচ্ছ এখন ঝোলের জন্য জল অ্যাড করে নেব।
তো এখন কিন্তু ঝোলের জন্য জল দেওয়া হয়ে গেছে। এখন কিন্তু ভালো করে ঢাকা দিয়ে ঝোলটাকে ফুটিয়ে নিতে হবে। তো তার জন্য এখানে দেখো ঢাকা নিয়ে নিলাম। তো ঢাকা খোলার পরে এখন দেখো এখান থেকে কতটা সুন্দরভাবে সব কিছু পারফেক্টভাবে কিন্তু এখানে সিদ্ধ হয়ে গেছে, আর চুইটাও কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তো মামুনি একটা মাংস খাবে বলে তাকেও একটা তুলে দিলাম। তো এই পর্যায়ে সুন্দর করে একটু লবণ কম ছিল, একটু অল্প করে লবণটাও দিয়ে নিলাম। তো দেখতে পাচ্ছ কালারটা কতটা সুন্দর চলে আসে এই পর্যায়ে। তো এখন লাস্টের দিকে আমি একটু গরম মশলা বেটে দেবো। আর বাটা মশলা দিয়ে যে কোনো তরকারি রান্না করে খেলে এতটা সুন্দর লাগে খেতে, তো যারা খেয়েছে তারাই হয়তো এর প্রেমে পড়ে যাবে। তো মুরগির মাংস কিন্তু এখানে প্রায় রান্নাটা হয়ে গেছে। তো আমি একটু মানে জোর দিয়ে এখন ঝোলটা শুকিয়ে নামিয়ে নেবো। তো এদিকে কড়াইটা পরিষ্কার করে আবারও কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে নিলাম। তো তেল দেওয়ার পরে কিন্তু এখানে দেখো চিংড়ি মাছগুলো, এখানে চারটে বড় বড় চিংড়ি মাছ ছিল, তো চারটে চিংড়ি মাছ ভেজে নিচ্ছি। আর এখানে দেখো ছোটো চিংড়ি দিয়ে আর পুঁটি মাছ দিয়ে একসাথে ছিল, তো আমি সেগুলোকেও একসাথে দিয়ে নিলাম। তো লবণ হলুদ দিয়ে কিন্তু একটু ভেজে নেবো আমি এখানে অল্প করে। তো এখানে দেখো ভেজে নেওয়া হয়ে গেছে। তো এখন আমি কিন্তু তুলে নেব। তো তুলে নেওয়ার পরে এখানে আবারও তেল দিয়ে দিলাম। তো তেল গরম হয়ে গেলে এখানে ফোড়নে দিয়ে দিলাম আস্ত জিরে, তেজপাতা আর এখানে বড়ি। বড়ি দিয়ে রান্না করলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। আর এই শীতের সিজনে কিন্তু বড়ি দিয়ে মাছের ঝোল বা যে কোনো তরকারি রান্না করলে খেতে কিন্তু একটু বেশি ভালো লাগে। তো বড়িটা ভালো করে ভেজে নেওয়ার পরে এখানে দেখো দিয়ে দিলাম আদা আর রসুন বাটা। তো দেওয়ার পরে ভালো করে ভেজে নেওয়ার পরে এখানে দিয়ে দিলাম সেই লাউগুলো। আর লাউটা একটু বড় বড় করেই আমি কেটে রাখছিলাম। তো এইভাবে দেওয়ার পরে এখানে দেখো লবণ হলুদটা দিয়ে নিলাম। তো লবণ হলুদ দেওয়ার পরে আমি একটা ঢাকনি দিয়ে ঢাকা দিয়ে রেখে দিলাম কিছুক্ষণের জন্য। তো ঢাকাটা খোলার পরে এখন সুন্দর করে লবণ হলুদের সাথে কিন্তু মিশিয়ে নিচ্ছি এখানে। তো এইভাবে কিন্তু মিশিয়ে নেওয়ার পর ঢাকা দিয়ে দিয়ে রান্না করে নিতে হবে। তো এক ফাঁকে কিন্তু আমি এখানে কাঁচা লঙ্কা বাটা আর জিরে বাটা দিয়েছিলাম, সেটা দেখাতে পারি নাই। তো এই মশলাটা দেওয়ার পরে কিন্তু সুন্দর করে এখন দেখো এভাবে কষিয়ে কষিয়ে লাউটা রান্না করে নিতে হবে। আর কষাতে কষাতে কিন্তু লাউটা অনেকটা সিদ্ধ হয়ে যাবে ভালোভাবে। তো লাউটা ভালো করে কষিয়ে নিচ্ছি এখানে, দেখতেই পাচ্ছ কষাতে কষাতে সব কিছু কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তো মাছটাও কিন্তু এখানে আমি দিয়ে নিলাম। তো দেওয়ার পরে এখানে দেখো আর 2-3 মিনিট মতন ভালো করে কষিয়ে নেবো ঢেকে। তো এভাবে ঢেকে কষিয়ে নিচ্ছি কিছুক্ষণ। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ ঢেকে মানে কষালে কিন্তু জিনিসগুলো তাড়াতাড়ি ভালোভাবে সিদ্ধ হয়ে যায় বা কষানো হয়ে যায়। তো কষানো ভালোভাবে হয়ে গেলে এখানে দেখো একদম অল্প করে 1 কাপ মতো জল দিয়ে নিলাম। তো 1 কাপ জল দেওয়ার পরে কিন্তু আবারও কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নেবো। তো দেখো একদম লো আঁচে ঢাকা দিয়ে রান্না করার পরে লাউটা কিন্তু এখানে ভালোভাবে সব কিছু সিদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো এখন কিন্তু লাউর ভিতরে অল্প একটু মিষ্টি দিয়ে দেবো আমি, যেহেতু লাউ একটু অল্প একটু মিষ্টি দিলে খেতে কিন্তু ওর বেশি ভালো লাগবে। তো উপর থেকে দেখো অল্প একটু মিষ্টিও দিয়ে দিলাম আর অল্প একটু লবণ দিয়ে নিলাম, যেহেতু একটু লবণ কম ছিল।
তো সব কিছু দেওয়ার পরে কিন্তু এখন এখানে রান্নাটা প্রায় হয়ে গেছে, এখানে আর কোনো মশলা এখানে দেওয়া লাগবে না। আর তোমরা চাইলে একটু ভাজা মানে জিরে ভেজে একটু গুঁড়ো করে উপর থেকে দিতে পারো, তাহলে খেতে আরও বেশি ভালো লাগবে। তো আমার কাছে যেহেতু সময় ছিল না, আমার বাড়ির মেহমান খাওয়া দাওয়া করে আবার বিকালেই চলে যাবে, এই জন্য খুব তাড়াতাড়ি রান্নাগুলো সেরে নিলাম। তো এদিকে দেখো আমার রান্নাগুলো হয়ে গেছে, ওনাকে কিন্তু এখন খেতে দেবো। তো যেহেতু উনি ক্যামেরার সামনে আসবে না তো দেখাতে পারলাম না। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। তো সবাই ভালো থেকো, সুস্থ থাকো, সবাইকে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।